আরাবি, আরাবি কি করতেছো?
হ্যাঁ,
এই দেখো কি আনছি।
এই কাঁঠাল আনছো? কাঁঠাল খাবো না, কাঁঠাল খাবো না, কাঁঠাল
আরে কাঁঠাল তো খাবা না, শুনো না কথাটা।
কাঁঠাল খাবো না, খাবো না, কাঁঠাল খাবো না।
আচ্ছা ঠিক আছে, কাঁঠাল খাবে না, কথাটা তো শুনবা।
আজকে অনেক রোদ, আর কাঁঠাল খাবো না, কাঁঠাল খাবো না।
আরে ভাই যাবো তো ঠিক আছে, তোমার জন্য কাঁঠাল আনিনি তো।
তোমার হাতে কাঁঠাল, আবার কাঁঠাল আনো নাই গা।
আরে কাঁঠালের মোতা আর হচ্ছে কাঁঠালের খোসা, এগুলো খাবে তোমার গরু। এই তোমার গরুর জন্য এনেছি। হ্যাঁ তুমি তো না বুঝে চিল্লাচিল্লি করছো, তোমার জন্য কে কাঁঠাল এনেছে? এগুলো গরুর জন্য এনেছি, তোমাদের গরু তো কাঁঠালের মোটা খুব পছন্দ করে তাই।
হ্যাঁ, আমার গরু চলে এনেছে।
হ্যাঁ আরাবি করছো কি বাবা তুমি?
হ্যাঁ, আমি পড়ছি।
তুমি পড়াশোনা করছো?
হ্যাঁ,
এই দেখো পড়াশোনা করলে হবে, একটু খেতে হবে না?
কি তা?
দেখো তো মা কি এনেছি,
এটা মাছের বড়া।
মাছের বড়া। হ্যাঁ আরাবি তুমি বুঝে গেছো?
হ্যাঁ,
হ্যাঁ এটা কি মাছের বড়া বলো তো? এটা কাসকি মাছের বড়া।
ওয়াও, আজকে মাছের বড়া।
হ্যাঁ নাও, অনেক গরম, এখন খেতে পারবে না আরাবি, এটা কিন্তু অনেক গরম, একটু ঠান্ডা হলে তারপরে খাবে, ঠিক আছে?
ইয়াও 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 ইয়াও। আচ্ছা।
শুনো বাচ্চারা, তোমাদের জন্য একটা গেম আছে, তোমরা কি খেলতে চাও?
হ্যাঁ হ্যাঁ। কি গেম?
গেমটা হচ্ছে, দেখো তোমাদের সামনে একটা বল রাখা আছে, দেখেছো?
হ্যাঁ।
হ্যাঁ, আর দেখো এখানে কতগুলো খাবার রাখা আছে।
হ্যাঁ।
এই তো দেখো এখানে কুরকুরে আছে, তারপর এখানে এই যে কতগুলো বিস্কিট আছে, আর এখানে কতগুলো চকলেট রাখা আছে, দেখেছো?
হ্যাঁ।
আর তোমাদের সামনে যে বলটা রাখা আছে না, ওই বলটা গড়িয়ে মারবে কিসের উপর জানো? তোমাদের পছন্দের খাবারের উপর। এখন যার যে পছন্দের খাবার যেটা পছন্দ করো সেই খাবারের উপর বলটা গড়িয়ে দেবে। যদি ওই খাবারের উপর মানে এসে পড়ে তাহলে তোমরা ওই খাবারটা নিতে পারবে, আর যদি খাবারের উপর এসে না পড়ে অন্যদিকে চলে যায় তাহলে কিন্তু অন্য খাবারটা পাবে না, ঠিক আছে? তোমরা কি আমার খেলাটা বুঝতে পেরেছো?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে কি স্টার্ট করব?
হ্যাঁ।
আচ্ছা এখন বলো কে খেলবে আগে?
আমি।
আরাবি খেলতে চাও?
হ্যাঁ,
ঠিক আছে আরাবি, তাহলে আরাবি স্টার্ট করবে, বলটা নিয়ে নাও। এখন আরাবি আগে শুনো, এখান দেখা এখানে দেখো চকলেট আছে, বিস্কিট আছে, আর এখানে দেখো যে কতগুলো চকলেট আছে। এখন তুমি কোন খাবারটা নেবে আগে বলো?
আমি বিস্কুট নেবো।
এই বিস্কিটগুলো নেবে? আচ্ছা ঠিক আছে, এখন তুমি পারবে তো খেলতে? ঠিক আছে, তাহলে একটু পিছনে যাও।
আচ্ছা এখন তাহলে স্টার্ট, তুমি মারবে কেমন? এখন বলটা গড়িয়ে বিস্কিটের উপর দিবে, যদি এসে পড়ে তাহলে তুমি বিস্কিটগুলো নিতে পারবে। হ্যাঁ আচ্ছা তাহলে স্টার্ট, মারো। যা, এসে পড়েনি, হয়নি। আচ্ছা আরাফ, এখন কে খেলতে চাও তোমাদের দুজনের মধ্যে?
আমি।
আরাফ খেলতে চাও?
হ্যাঁ।
ঠিক আছে আরাফ, তাহলে বলটা হাতে নাও। আর এখানে দেখো, এই যে এখানে কতগুলো খাবার আছে দেখো, তোমার কোনটা পছন্দ। এখন দেখো আরবি তো পারেনি, আরবি বিস্কিট চেয়েছিল, দেখো তোমার যেটা ইচ্ছা সেটাই নিতে পারবে।
আমি চিপস।
চিপস নিবে, কুরকুরে? ঠিক আছে তাহলে স্টার্ট করবে?
হুম।
আচ্ছা তাহলে স্টার্ট আরাফ, দেখি কেমন পারে। আচ্ছা আরাফ তুমিও পারলে না, যাক মন খারাপ করার কিছু নেই। তারপর তোমাদের জন্য গিফট আছে, এই তো এখানে যেগুলো সব আছে, কেউ কিছু নিতে পারেনি, যে জায়গাটা সে জায়গায় আছে। তাহলে আরা আয়াত, এখন তাহলে তোমার পালা, ঠিক আছে?
হ্যাঁ।
এখন তুমি খেলবে?
হ্যাঁ।
আচ্ছা শুনো, তাহলে বলটা হাতে নাও আর আমার কথা শুনো। এখানে দেখো কুরকুরে আছে, বিস্কিট আছে, এখানে চকলেট আছে। তুমি কোন খাবারটা নেবে বলো?
আমি চকলেট দিব।
চকলেট নেবে? আচ্ছা চকলেট তো নেবে, ঠিক আছে। তাহলে তুমি প্রস্তুত আছো? তোমার হাতে বলটা নাও, বলটা হাতে। তাহলে আয়াত তুমি শুরু করো, বলটা মারো চকলেটের দিকে, দেখো আসে কিনা। যা, আয়াত পেরে গেছে। তোমরা সবাই হাততালি দাও, আয়াতেরটা হয়েছে। আরবি হাততালি দাও, হাততালি দাও। আয়াত তুমিও দাও। নাও চকলেটগুলো নিয়ে নাও। হ্যাঁ সবগুলো নাও, সবগুলো নাও, সবগুলো তোমার। যা, জিতে গেছে আয়াত। তোমাদের জন্য আছে সান্ত্বনা পুরস্কার, সেটা হচ্ছে কি জানো? এই দেখো দুটো কমলা, এটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুব ভালো, বুঝেছো? নাও আরবি একটা নাও, আর আরাফ একটা নাও। বসে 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 কমলা খাও। আর আয়াত তুমি বিস ইয়া খাও, কি বলে এটাকে, চকলেট খাও। ঠিক আছে, টাটা, আল্লাহ হাফেজ। আয়াত তোমার জন্য আরবি একটা জিনিস নিয়ে এসেছে, গিফট এনেছে। এখন তুমি কি ভাইয়ের জন্য কিছু এনেছো?
হুম।
ঠিক আছে তাহলে আরবি তুমি আগে ভাইকে দিয়ে দাও, কি এনেছো? বিস্কিট এনেছে। আর তুমি কি এনেছো?
আমি একটা বিস্কুট।
আর আয়াত কি এনেছে? নুডলস এনেছে। ওয়াও, দুজন মিলে খুশি হয়েছে, দুইজন দুজনকে দুটো গিফট দিয়েছে। কাছে আসো, তুমি কাছে আসো আয়াত।
আমার দুজনের দামে খুঁজে হয়েছে ভাই।
ঠিক আছে, দুজন খুশি হয়েছো?
আমি একটা ভাইয়াকে বিস্কুট দিয়েছি, একটা নুডলস দিয়েছে।
ঠিক আছে তাহলে দুই ভাই দুজনকে thank you জানাও।
Thank you, thank you, thank you.
ঠিক আছে, এভাবেই দুই ভাই মিল থাকবে, ঠিক আছে?
কিছু আছে
ও কাকু, কি বিক্রি করছো গো?
চিপস।
ঠিক আছে, নামাও তো দেখি। এ মা কাকু, এই চিপস তো দেখি দোকানে বিক্রি করে, এই তো দেখি এখন ঝুড়িতে করে বাড়ি বাড়ি নিয়ে বিক্রি করছো।
হ্যাঁ,
তা কয় টাকা করে চিপস?
এটা
প্রপার চিপস কয় টাকা গো?
এটা পনেরো টাকা,
পনেরো টাকা। আর এটা কয় টাকা জিরো চিপস?
এটা পঞ্চাশ টাকা, দশ টাকা।
এটা দশ টাকা। ঠিক আছে, আমাকে দাও গো দুটো।
আচ্ছা লাও।
বসে বসে সিরিয়াল দেখবো আর চিপস খাবো।
আচ্ছা।
যাক ভালোই হয়েছে, খেতে মন চাইলে বাড়ি থেকে কিনে রাখা যাবে, আর দোকানে যেতে হবে না। এই নাও টাকা গো কাকু, দাও। এই আরাবি, এই সরে যাও সরে যাও, হেলিকপ্টার আসছে, হেলিকপ্টার আসছে, হেলিকপ্টার আসছে। এই দেখো হেলিকপ্টার চলে এসেছে। আরাবি এখন নামবে এটা, সরে যাও। এই দেখো হেলিকপ্টার এখানে বসছে আরাবি, দেখেছো আরাবি? এই হেলিকপ্টার চলে এসেছে। এই নাও তুমি হেলিকপ্টারে চড়ে যাও। এবার কোথায় যাবে বলেছিলে? কোথায় যাবে? দাদা বাড়ি যাবে? আসো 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 আসো।